আসসালামু আলাইকুম। দেখেন, আমি বস্তাত করি গোবর সার, মাটি এগুলো দিয়া এই বস্তা করমু। এই বস্তা করমু গোবর সার মাটি দিয়া। সব ওই যে সবজি পচা ময়লা দিছি, মানে এই যে গোবর সার দিয়া এই যে বস্তা করতে আছি। দেখেন, এই যে বস্তা করতে আছি গোবর সার মাটি দিয়া আর ছাই এগুলা মিলাইয়া এই যে আমি বস্তা করতে আছি। এই বস্তার ভিতরে দেখেন, টিনের চালের উপরে আমি লাগাইতেছি। দেখেন, এরপরে দিয়া কত যত্ন করি গাছের জন্যে, চাইল দেওয়া পানি, এরপর সবজি পচা ময়লা পানি, এগুলো সব গাছের গোড়ায় গোড়ায় দিই, যেন তাড়াতাড়ি ফল ধরে। এখন আবার সবজির ময়লা দিব। সবজির ময়লা দিলে সবজির ময়লা দিয়া, তারপর আবার গোবরের মাটি দিয়া, তারপরে মাটি দিব আবার। ওই তাড়াতাড়ি সবজির ময়লা পচা যাইব। আমি এটার ভিতরে পুঁইশাক গাছ লাগামু। পুঁইশাক গাছ লাগাইলে পুঁইশাক গাছ উঠতে উঠতে সবজি ময়লা পচা যাইব গা। একটা গাছ লাগাইতে অনেক খাটনি করা লাগে, খাটনি ছাড়া গাছ হয় না। কালকের বৃষ্টিতে ভিজে গেছিল মাটি। দেখেন, মাটি মুটি দিয়া একটা বস্তা রেডি করতে আছে। বস্তা রেডি করিয়া পুঁইশাক গাছ লাগাই দিম টিনের চালের উপরে। আমার জায়গা কম, এর লেগে টিনের চালের উপরে লাগাইতে আছে।
বস্তা মুছে দিচ্ছে, এটার ভিতরে মাটি দিচ্ছি, তাও ভিজে গেছে কালকে। আমার বস্তা রেডি, ওখানে পুঁইশাক গাছের বীজ লাগাই দেব। এই অবস্থা।